এই সবজির দাম আবারও বাড়তে শুরু করছে, বিশেষ করে সামনে রোজা, রোজাকে কেন্দ্র করে বিশেষ করে বেগুনের দাম বেড়েছে, আর শসার দামও একটু বেড়েছে কয়েকদিনের তুলনায়। বিশেষ আমরা দেখাচ্ছি। আর এই টমেটো কত করে এখন? টমেটো কত করে? টমেটো 30। কিছুদিন আগে টমেটো কেজি ছিল 20 টাকা, এখন বেড়েছে। আলু কত করে? আলু? হ্যাঁ, আলু 25, আলু 5 টাকা বাড়ছে। দেখেন, মোটামুটি রোজাকে কেন্দ্র করে ব্যবসায়ীরা মোটামুটি সব ধরনের সবজির দাম বাড়াচ্ছে। বিক্রি কমপ্লিট হয়ে গেছে, আর দুদিন বাদেই রোজা। সারা পৃথিবীতে রমজানকে কেন্দ্র করে নিত্য পণ্যের দাম কমলেও আমাদের দেশে বাড়ার হিড়িক থাকে সবসময়, এবারও তো সেটাই। এই আপনাদের দেখালাম যেটা সবজি।